মনপুরাবাসী, আর মাত্র আজকে আর দুই দিন তিন দিন আমাদের বাকি আছে কার্যক্রমের। নির্বাচন আপনারা জেনেছেন একটি মানুষের মৌলিক আমানত। মানুষের জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করছে। ইবাদতটা কি আমরা অনেক সময় উপলব্ধি করি না। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইবাদত, কিন্তু পিতা মাতার হক আদায় করা তো ইবাদত। একজনের মানুষের জায়গা জমিনের যথাযথভাবে মা বোনদের, আত্মীয় স্বজনের হক ফিরিয়ে দেওয়া ইবাদত। এরকম রাষ্ট্রীয় একটি আমানত আমাদের কাছে আছে। এটা যদি আমরা কোরআন সুন্নাহ ভিত্তিতে আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুসারে এই কর্মটা সম্পাদন করতে পারি, তাহলে এটাও ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আর এটা যদি আমরা না পারি, কিয়ামত রোজ মাহশারে আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। একটা ভোটের কারণে একটা জাতি উন্নতি হতে পারে, একটা দেশ উন্নতি হতে পারে, ইসলাম বিজয়ী হতে পারে। হতে পারে আপনার একটা ভোটের কারণে একটা জাতি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে এবং ইসলামের সুনিশ্চিত বিজয় বাধাগ্রস্ত হতে পারে। কাজেই চিন্তা ভাবনা করে সময় এসেছে। দীর্ঘদিন আমরা এই স্বপ্ন দেখতে পারতাম না। আজকে সকল দেশ ঐক্যবদ্ধ, যে কোনো কারণে আল্লাহ তাআলা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একক নির্বাচনের সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। আরো ওই একটি কথা আছে, ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ তাআলা কেন পীর সাহেব চরমোনাই চাইছে যে এই দেশের ইসলাম ও দেশপ্রেমিক জনতাকে নিয়ে একটি ইসলামী সরকার গঠন করার জন্য। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ ওনাদের মধ্যে, ওনাদের নিয়তের মধ্যে কিছু ভেজাল ধরা পড়ার কারণে আল্লাহ ভিন্ন করে দিয়েছে। কি বলেন? সবকিছু তো আল্লাহ তাআলা করেন, ভিন্ন করিয়া আজকে এক এককভাবে পথ চলা শুরু হয়েছে, সারা বাংলাদেশে জোয়ার শুরু হয়েছে। কারণ এই আওয়ামী লীগ, এই বিএনপি এবং এই জামাত ইসলাম ও বিএনপির সাথে দুইবার যৌথভাবে সরকারে ছিল। কি বলেন? কাজে সকলকে দেখা শেষ। এইবার ইসলাম, এইবার আল্লাহর রহমতে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখার বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা যদি এই জনপদের খিদমত করার দায়িত্ব পাই, আমরা যেটা চিহ্নিত করেছি মনপুরার জন্য, যেখানে সবচেয়ে প্রথম কাজ হবে জাতীয় গ্রিডের সাথে মনপুরাকে সংযুক্ত করা।
এবং মনপুরা একটি আধুনিক আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ করা। মনপুরার যারা পড়াশোনা করতেছে তাদেরকে কর্মমুখী শিক্ষা দিয়ে দেশে বিদেশের শ্রম বাজারে প্রেরণ করে তাদের কর্মসংস্থানের জায়গা করা এবং এই মনপুরার চারিদিকে আধুনিক মানের বাঁধ দিয়ে, স্থায়ী বাঁধ দিয়ে একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসাবে মনপুরাকে ঘোষণা দেওয়া। তাহলে তাহলে পরে মনপুরার একটি বাড়ি একটি রিসোর্ট হবে। একটি বাড়িতে শুধু ঢাকাতে নয় বা পৃথিবীর অন্য রাষ্ট্র থেকে মনপুরা দেখতে আসবে। আপনাদের ইঞ্চি ইঞ্চি জমিনের দাম বাড়বে। অতীতে যারা ক্ষমতায় ছিল, আমাদের দেশে একটা কালচার হয়ে গেছে, আমরাও ওখান থেকে বের হয়ে আসতে পারি না যে মাস্টার সাহেব তো খুব ভালো লোক, ইমাম সাহেব তো খুব ভালো লোক, আসলে ভোটটা হেরে কি দিব, হের তো পয়সা নেই, কি হের কি টাকা নাই, পয়সা নেই। আমাদের অভ্যাস হয়ে গেছে গিয়া যে আমরা ওই নিজেরা যে আমরা নিজেরা যে একটা শক্তিশালী জাতি, আমরা যে সিংহের জাত, মুসলমান শ্রেষ্ঠ জাতি, এটা আমরা ভুলে গেছি। আমরা ওই ওই যে চুন খাইয়া গাল ভরলে দই দেখলে ভয় পায়, এরকম একটা কথা আছে না? এমনভাবে শাসন করা হয়েছে চুয়ান্ন বছরে আমাদের। আমরা স্বাধীনভাবে একটা লোক যদি মনে করতো আমি মেম্বারি করবো, আমি চেয়ারম্যানই করবো, করতে পারে না। সে ঢাকা গেছে যাইতে হয়েছে, সে এমপি সাহেবের পিস পিস যাইতে হয়েছে, চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য, বাজার কমিটির সভাপতির জন্য, স্কুলের সভাপতির জন্য। ব্যক্তির কোনো মূল্যায়ন ছিল না। একটি দলের কাছে, একটি ব্যক্তির কাছে রাষ্ট্রটা কুক্ষিগত ছিল। কাজে ওখান থেকে বের হয়ে আসার সাহস এখন আমরা পাইতেছি না। এখনো চিন্তা করি কি করেন, কি করে, কেমন করে, না ভোট দিলে আবার বিপদে পড়ি কিনা, কালকে আমারে মারে কিনা, এরকম কিছু হতাশার মধ্যে মানুষ আছে, কি ঠিক কিনা? অনেকে বলে ভাই প্রথম কথা, ভাই ভোট তো দিতে চাইছি, আপনারা ভোট কেন্দ্র দখল দখল করে রাখতে পারবেন কিনা, আপনারা আমাদের নিরাপত্তা দিতে পারবেন কিনা। তো এই প্রশ্নটা আসে কেন, এই ভয়টা আসে কেন? ঢাকার রাজপথে সকলে রক্ত দিয়া চিন্তা করছে যে এখন থেকে এরকম কেউ ভয় দেখাইতে পারবে না। যার ভোট তার ইচ্ছা মতো, একজন দিনদারের ভোট দিনদারি বাক্সা দেবে ইনশাআল্লাহ, এর বাইরে কিছু হবে না। এরকম এমপি সাহেবের সাথে, চেয়ারম্যান সাহেবের সাথে দশ বারো জন মানুষ এই সমাজটা লুটে ফুটে খাইছে, সেরকম আর আমরা দেখতে চাই না। এরা হাট, বাজার, ঘাট, রাস্তা, কালভার্ট এবং এই বেড়িবাঁধ এরাই কয়েকজনে খাইছে। রাষ্ট্রীয় বরাদ্দ নিয়ে পাঁচ ভাগের এক ভাগ কাজ করছে, চার ভাগের এক ভাগ কাজ করছে, বাড়িতে তারা লুটে ফুটে খাইছে। কিন্তু এই দেশের জনগণের জন্য তারা চিন্তা করে না, জনগণের মান উন্নয়নের জন্য চিন্তা করে না। আমরা চিন্তা করেছি, চিহ্নিত করেছি, আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো বেকারদের অবস্থা, কর্মসংস্থান সমস্যা। বাংলাদেশের পাঁচ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে না। কাজেই এই ভাইদেরকে, বেকার ভাইদেরকে, বেকার বোনদেরকে কর্মমুখী শিক্ষা দিয়া আজকে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই সমস্ত চিন্তা ভাবনা করলে আমাদের যারা ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে তাদেরকে আন্তর্জাতিক সিলেবাসের মাধ্যমে উচ্চ প্রশিক্ষণ দিয়া বছরে বছরে প্রচুর বৃত্তি দিয়া এদেরকে বিদেশ পাঠিয়ে দেওয়া পড়াশোনার জন্য, তাইলে আর কেউ পিছিয়ে থাকবে না। এইভাবে অনেক করণীয় কাজ আছে। আমি কিছু বক্তব্য মনপুরাও দিয়ে দিয়েছি, হয়তো কেউ ট্রোল করতে পারে যে মনপুরা আন্তর্জাতিক হাসপাতাল করতে চাইছি, তাই এরা কই কিরে ভাই এটি কথার লোকে কথা বলে, আন্তর্জাতিক হাসপাতাল মনপুরা দরকার কি? বুঝেন না কথা? কারণ মনপুরা যদি আমি আন্তর্জাতিক লোক আনি, ইউরোপের লোক আনি, মনপুরা দেখতে এখন ঢাকার থেকে আসে না, বিদেশি কিছু লোকও কিন্তু আসা শুরু করছে, আসছে না না আসছে? অস্ট্রেলিয়া টস্ট্রেলিয়ার লোকও কিন্তু আসছে, আমার জানা আছে। কিন্তু আমি এই সেক্টরে থাকার কারণে যে এখানে আসার এখনো অবাধ সুবিধা হয় নাই। করতে হবে কি, এই লোকের জন্য রাস্তাঘাট ভালো করতে হবে এবং এক কিলোমিটার দেড় কিলোমিটার মাথায় মাথায় টয়লেট দিতে হবে মানুষ যখন ঘুরতে আসবে, এবং আবাসিক অনেক পর্যটন কেন্দ্র করতে হবে, আবাসিক হোটেল এগুলা করতে হবে যে মানুষ যেন থাকতে পারে, এবং নিরাপত্তার ব্যবস্থার জন্য ট্যুরিস্ট পুলিশ দিতে হবে। তাহলেই এইটা একটা আন্তর্জাতিক ট্যুরিস্ট স্পট হবে। আচ্ছা, এবার এই বেটারা এই জায়গায় ইউরোপের লোক আসে অসুস্থ হইলে চিকিৎসা লাগবে না? সে একটা রাষ্ট্রে যাইলে চিন্তা করব যে ওখানে সমস্যায় পড়লে আমি হার্টের রোগী, আমি প্রেশারের রোগী, আমার চিকিৎসার ব্যবস্থা আছে কিনা, বুঝেন না কথা? কাজেই এখানে আপনার আন্তর্জাতিক ট্যুরিজম স্পট হলে শুধু আন্তর্জাতিক হাসপাতালই নয়, আন্তর্জাতিক এয়ারপোর্ট হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। কাজে এটা মাথার মধ্যে আমি আপনাদের দিলাম। আমার যদি সম্ভব হয়, আল্লাহ আমাদের সুযোগ দেয়, আমি তো চেষ্টা করবই। আর আমার আমি তো আমি তো আমার হায়াত নাও তো থাকতে পারে, আপনাদের আপনাদের ছেলেদের আমি ব্রেনের মধ্যে দিয়ে দিলাম যে এইটা হলো মনপুরা চরফ্যাশন নিয়ে কাজ ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তখন এই মনপুরা সিঙ্গাপুরের মতো, মালদ্বীপের মতো দেখতে আসবে, সিঙ্গাপুরের চারিপাশে বাদ দেওয়া। কাজে এই স্বপ্ন আমরা দেখতেছি। আমরা আশা করি একবারের জন্য হলেও পাঁচ বছরের জন্য আমাদের কাছে একটু দায়িত্ব দেন। আগের মতো ওই সমস্ত এই নির্বাচনের সময় অনেকে ভয় দেখাইব যে সিসি ক্যামেরা আছে, তোমাদের ছবি উঠাইব, সাবধান বোন ক্ষেত্রে গেলে খবর আছে। আবার কেউ গায়ে তুই না আওয়ামী লীগের লগে করছ, ছবি উঠাইছে, একজনে মাহফিলে আওয়ামী লীগের লগে বইছে, সেই ছবি উঠাইছে, বুঝেন না কথা? কে হ্যাঁ আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ মানুষ না, আওয়ামী লীগ যে করছে যার নামে অপরাধ আছে, মামলা আছে, এটা প্রশাসন আছে।
কিন্তু সে তো ভোটার, নিরাপদে সকল মানুষ কেন্দ্রে যাবে। আপনারা এই দেশের মানুষ, অনেক বিএনপির লোক আছে আওয়ামী লীগের লোকে বেয়ালা করছে, অনেক জামাতের লোক আছে আওয়ামী লীগের লোকে বেয়ালা করছে, করেন না? আর কোন সুযোগ পাইলে একটা ট্যাগ দেয়। কাজেই এই সমস্ত কথার বাইরে গিয়ে আগামী নির্বাচন যাতে সুষ্ঠু হয় সকলে সহযোগিতা।